তোমার বাবা তোমার গায়ে কম্বল দিছে?
হ্যাঁ, আমি ঘুমাইছিলাম।
ধরো না রায়ান, মুখ ধুয়ে আসো। তো সকাল থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করতেছি। এখন বাজে সকাল আটটা। এখানে আমি খিচুড়ি রান্না করেছি, রায়ানের বাবাকে দিয়েছি, সে খেয়ে অফিসে গেছে। এখানে সরিষা ভর্তা আর টমেটো চাটনি করছে। আসলে যারা গৃহিণী তাদের সকাল থেকেই শুরু হয়ে যায় ডিউটি। আর কালকে আজকে আমার প্রচুর কাজ, এই যে গরম পানি দিয়েছি, কাপড় চোপড় ধুবো। এই যে কালকে আমি এতগুলো কাপড় চোপড় ধুইছি, এখন এগুলো গুছাবো। বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, ওদেরকে উঠায় নাস্তা করাবো। তো চলুন শুরু করি আজকের নতুন ব্লগ।
আমি খাবো, আমি এটা খাবো, আমি
ঠিক আছে, এটা তোমার আয়ান। আয় রায়ান, নো, এটা নেবে তুমি? আচ্ছা নো, খাও, খেয়ে দেখো কি কেমন হয়েছে। বিসমিল্লাহ বলো আয়ান, ডান হাত দিয়ে খাও।
আম্মু, আমার পাও ব্যথা আছে।
খাও, খাবার খেলে ব্যথা ভালো হয়ে যাবে। ইয়ামি, মজা হয়েছে? লাইক দাও।
কি খাচ্ছ তুমি? খিচুড়ি? আয়ান খিচুড়ি খাচ্ছে, মজা হয়েছে? পানি খাবা একটু? ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে। নাইয়ান তোমাকে কম দিচ্ছি, তাড়াতাড়ি খাও। আজকে আমি ভর্তা ভাত করব। আমার ভাত আলু সিদ্ধ হয়ে গেছে, এর সাথে বেগুন ভাজতেছি। আজকে আমি আলু ভর্তা আর বেগুন ভর্তা করবো, আর বাচ্চাদের জন্য মাছ রান্না করব। আমার সব কিছু রেডি করে ফেলেছি। এখানে বাচ্চাদের জন্য মাছ ভুনা করেছি, বেগুন ভাজা, আলু, পেঁয়াজ রসুন। এখন আলুটা আমি ভালো করে ই করে নিব, গরম আছে এর জন্য। মাছ পেঁয়াজ মাখানো শেষ, এখন আলু ভর্তাটা করছি।
কি রান্না করে?
তোমাদের জন্য মাছ রান্না করছি, আমাদের জন্য ভর্তা, ঠিক আছে? হ্যাঁ আম্মু ডান হাত দিয়ে খাও। হ্যাঁ গুড বয়, দেখো সুন্দর করে মাছ নিছে, মাশাল্লাহ।
দেখ অত্যাশিক।
আয়নের কাছ থেকে শিখো, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ কই তুই?
আমার বাচ্চারা এখন ভাত খাচ্ছে।
হ্যাঁ কাকা আমি আইতেছি।
কেমন হয়েছে আম্মা?
এবার খাচ্ছি
ভাত খাচ্ছ? খাও, গুড বয় আমার।
দিতে না
টেস্টি। ওকে,
আমার আমার দিতে না।
পানি খাবা?
এই মাছ, এই মাছ,
মজা হয়েছে মাশাল্লাহ। আমার বাচ্চারা, আমার আয়ান হাত দিয়ে খাওয়া শিখতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, একজন বড় হয়ে যেন একজন সত্যিকারের ইমানদার বান্দা হয়, আল্লাহর একজন ভালো মানুষ হয়। আর সময়ের সাথে সাথে সব কিছু যেন আল্লাহ ওদের বুদ্ধি জ্ঞান সব কিছু মানিয়ে নেওয়ার তৌফিক দেয়।
এই আম্মু পাই না।
আয়ান পারে আর তুমি পারো না?
না,
পারো, চেষ্টা করো তাহলে অবশ্যই পারবা।
এই যে পাচ্ছি।
বিসমিল্লাহ বলছিলা তুমি?
আম্মু আর অনেক বেদো
না, আয়ান ভালো।
ভালো,
হ্যাঁ,
কিন্তু
কি হয়েছে আয়ান? হাত মেখে গেছে? যাও হাত ধুয়ে এসো।
না, হাত মেখে ধুইতে হয়।
চলো হাত ধুইতে, ঠিক আছে?
মাছ এইবার
চলো হাত ধুইতে বেসিনের ওইখানে, ঠিক আছে? মাশাল্লাহ, আমার বাচ্চাটা আল্লাহ রহমতে আল্লাহ ওর মাথায় অনেক বুদ্ধি দিছে। আমার রায়ানকে যদি বলতাম তাহলে বলতাম কোথায় করব, কোন জায়গায় করব, কোথা থেকে হাত ধুবো, এরকম শুধু প্রশ্ন করতো। আর আমার আয়ান আল্লাহ রহমতে যদি বলি হাত ধুয়ে আসো, ও ডাইরেক্ট রান্নাঘরে বেসিনে এসে হাত ধোয়। সুন্দর করে হাত ধো, যেন ঝাল না লাগে। এই হাত দেখি, মুখ ধুয়ে দিব। চলো নামো। ইয়া, কি হয়েছে? চলো রায়ন তাড়াতাড়ি খাও।
তাতাই।
হ্যাঁ, এই যে আমার আয়ানের খাওয়ার অবস্থা। এখন আমি আয়ানকে মাখিয়ে খাওয়াই দিব। প্রথম ওকে হাত দেওয়ার খেতে বলি যে যতটুকু পারে ততটুকু খাক, তারপর আমি নিজে খাওয়াই দিই।
এটুকু আম খাটাচ্ছে আম্মু দিতে পারছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মুখ মুছাই দি, দাঁড়াও আমার গুড বয়।
ঠিক আছে মা। হুম মা ডাকো।
এই যে দেখেন আমার ফুচকুসোনা, আমার গুড বয়। তো আপনারা সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখেন, শেয়ার করেন, সবাইকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। বলো সাবস্ক্রাইব চ্যানেল,
Subscribe, seven,
না রেন বলো,
subscribe, seven, subscribe,
হ্যাঁ লাইক করেন,
like, subscribe.
ওকে তুমি বলো লাইক করেন। আচ্ছা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
Tata.